আই মেলে দে বুকের কাছে সুখের উড়াল ডানা, ঝুরুক ঠোঁটে হাসির বাদল হাসতে তো নেই মানা।
ডানা।
আই মেলে দে বুকের কাছে সুখের উড়াল ডানা, ঝুরুক ঠোঁটে হাসির বাদল হাসতে তো নেই মানা।
ডানা।
কোটি কোটি পাব দেখা সেজদা, ভুলগুলি ফুল করতে দরো আল্লাহ তালার বাণী, মনের পশু তারাতে দাওয়াত তাকে কুরবানি, কুরবানি কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি কুরবানি দাও কুরবানি কুরবানি।
বাণী।
আজ ভেঙ্গে ফেলো জেদের তালা, মনে খুশির চাবি, মুক্ত করে দেব খোদা আজকে পাপি তাপি।
চাবি।
আজ ভেঙ্গে ফেলো জেদের তালা, মনে খুশির চাবি, মুক্ত করে দেব খোদা আজকে পাপি তাপি। মুসল দরে খুশির জোয়ার যাক বয়ে জাগাস, মুসল দরে খুশির জোয়ার যাক বয়ে জাগাস। আজকে হবে ইব্রাহিমের পালন যারে ওয়া। নিয়ত খালিস হলে তোমার, নিয়ত খালিস হলে তোমার কিসের পেরেশানি। কুরবানি কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি কুরবানি দাও কুরবানি কুরবানি। যদি থাকে তোমার কাজে অপর লোক দেখানোর বাপ, এমন কাজে হাত দিও না মুমিন মুসলমান। যদি থাকে তোমার কাজে অপর লোক দেখানোর বাপ, এমন কাজে হাত দিও না মুমিন মুসলমান। যার যার পাওয়ার সমান করে দিও সবার বাগে, যার যার পাওয়ার সমান করে দিও সবার বাগে। অপর মুসলমান হৃদয় দুঃখ যেন না জাগে। কুরবানি তো কবুল হওয়া, কুরবানি তো কবুল হওয়া খোদার মেহেরবানি। কুরবানি কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি কুরবানি দাও কুরবানি কুরবানি। কুরবানি কুরবানি এলো কুরবানি কুরবানি, কুরবানি কুরবানি এলো কুরবানি কুরবানি।